ইন্ডিয়ান হাই কমিশন এবং আইজিসিসির তত্ত্বাবধানে বিশ্ব ইয়োগা দিবসের প্রাক্কালে pre event common yoga protocol কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলা ভাষায় জনপ্রিয় ইয়োগা প্রশিক্ষণ প্ল্যাটফর্ম সেলফ হিলিং হাবের উদ্যোগে এবং ইয়োগা হেলথ ক্লাবের পরিচালক ও প্রশিক্ষক গোলাম আজম বাবলুর তত্ত্বাবধানে আগামী সাতই জুন শুক্রবার সর্বসাধারণের জন্য বিশ্ব ইয়োগা দিবস উপলক্ষে ইয়োগা চর্চা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সাতই জুন শুক্রবার দুই হাজার চব্বিশ সকাল ছয়টা ত্রিশ মিনিট থেকে সকাল নয়টা ত্রিশ মিনিট পর্যন্ত ঢাকার মিরপুরে ইস্টার্ন হাউজিং সোসাইটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে কমন ইয়োগা প্রোটোকল বিষয়ক কর্মশালাটি। এই কর্মশালায় ইয়োগার সঠিক মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, শিক্ষা ও এর উপযোগিতা এবং ইয়োগা চর্চার মাধ্যমে কিভাবে শারীরিক, মানসিক এবং আত্মিকভাবে উপকৃত হতে পারি সে সকল বিষয় নিয়ে আলোকপাত করা হবে। সর্বসাধারণের জন্য ইয়োগা চর্চা অর্থাৎ কমন ইয়োগা প্রোটোকল বিষয়ক কর্মশালাটি সকলের জন্য উন্মুক্ত এবং আপনারা সবাই সাদরে আমন্ত্রিত। আর তাই আপনি যদি একজন স্বাস্থ্য সচেতন, স্মার্ট, আধুনিক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়ে থাকেন, তবে এই কমন ইয়োগা প্রোটোকল প্রোগ্রামটি আপনার এবং আপনার পরিবারের জন্য। অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ রইল। আশা করি দেখা হচ্ছে সাতই জুন শুক্রবার সকাল ছয়টা ত্রিশ মিনিটে। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন গোলাম আজম বাবলু, মোবাইল এবং WhatsApp number zero one seven one two zero one nine eight three two এই নাম্বারে।